নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ সাদা আলুর দমের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিরামিষ সাদা আলুর দম। রসুন পেঁয়াজ ছাড়া নিরামিষ সাদা আলুর দম তৈরি করার জন্য সবার প্রথমে আমি আলু ভেজে নেব। আমি নিয়েছি ছোটো সাইজের নতুন আলু। আলু আমি চেপে নিয়েছি, তারপর সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু সাদা আলুর দম, আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি। 3-4 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে আলু ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। আলু ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। 15-20 সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো গাজর। একটা ছোটো সাইজের গাজর আমি এইভাবে গোল করে কেটে নিয়েছি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। মশলার সাথে সাথে মশলাও কষানো হয়ে যাবে, গাজরও সুসিদ্ধ হয়ে যাবে। আর লাগছে 1 চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোলমরিচ। এর পরিবর্তে আপনারা ধনে ও জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব, তার আগে দিয়ে দেব, এখানে আমি নিয়েছি দুধ, কাজু, চিনে বাদাম। চিনে বাদামের পরিমাণটা আমি বেশি নিয়েছি, কাজুর পরিমাণটা আমি কম নিয়েছি। আপনারা চাইলে শুধু কাজু দিয়েও তৈরি করতে পারেন, তখন আর দুধ অ্যাড করবার প্রয়োজন হবে না। এখানে আমি 10-12টা নিয়েছি কাজু, আর বাকিটা রয়েছে চিনে বাদাম। 1 কাপ দুধ দিয়ে বেটে নিয়েছি। কাজু দিয়ে তৈরি করলে অবশ্যই এর স্বাদটা অনেকটাই বেশি ভালো হবে।
লো টু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট রান্না করে নেব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটি সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই আমি পরে অ্যাড করলাম। এই মটরশুঁটিগুলো খুবই কচি। আর দিয়ে দেব ভেজে রাখা আলু। আরও 3-4 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। একেবারে হাইতে আমি রাখিনি, আমি রান্না করেছিলাম হাই টু মিডিয়ামে বা মিডিয়াম ফ্লেমেও নাড়াচাড়া করতে পারেন। একেবারে হাইতে নাড়াচাড়া করবেন না, যেহেতু কাজু, চিনেবাদাম ও দুধের পেস্ট রয়েছে, তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দিয়ে দেবো জল। মিক্সচারের জারটা ধুয়ে আমি জল অ্যাড করলাম। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেহেতু আলু আমার সেদ্ধ করা, 3-4 মিনিট রান্না করে নেব। আর দিয়ে দেব জল। এখানে আমি আরেকটু জল অ্যাড করলাম। ঠান্ডা হলে গ্রেভি অনেকটাই ঘন হয়ে যাবে। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব একটা টমেটো। গ্রেভির সাথে টমেটো বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট রান্না করে নেব। এই পর্যায়ে লবণটা একবার চেক করে নিতে পারেন। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা পাউডার। আর লাগছে ঘি।
এইভাবে একবার হলেও আলুর দম তৈরি করে দেখবেন, এর স্বাদই হবে অন্যরকম। ঘি গরম মশলা আলুর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
Social.
নিরামিষ আলুর দমের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।